আল্লাহর নবীর দাম্পত্য জীবনে যখন সন্তান আসে, আল্লাহর নবীর সবগুলি সন্তান ছিল খাদিজার গর্ভের। মোট সাতজন সন্তান ছিল আল্লাহর নবীর, তার মধ্যে ছয়জন ছিল খাদিজা রাদিয়াল্লাহু আনহার গর্ভের, আর একজন সন্তান ছিল তিনার দাসী মারিয়া কিবতিয়ার গর্ভের, ইব্রাহিম। খাদিজা রাদিয়াল্লাহু আনহার গর্ভে জন্মগ্রহণ করেন কাসেম। এজন্য বিশ্ব নবীকে বলা হতো আবুল কাসেম, কাসেমের পিতা। আব্দুল্লাহ, আব্দুল্লাহর লকব ছিল, উপনাম ছিল তাহের। আর চারজন কন্যা ছিল, জয়নব, রুকাইয়া, উম্মে কুলসুম এবং ফাতেমা। আল্লাহর নবীর সন্তানগুলি শৈশবে মারা যায়, একটা সন্তানও বেঁচে থাকে না, শৈশবেই মারা যায়। আল্লাহর নবী একটু মনক্ষুণ্ণ হইলেন, মেয়েগুলি বেঁচে থাকে, ছেলেগুলি বেঁচে থাকে না, মারা যায়। খাদিজা রাদিয়াল্লাহু আনহাও একটু মনক্ষুণ্ণ হইলেন, আমাদের ছেলে সন্তান নাই। ভাইয়েরা আমার, এজন্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন একটা সন্তান বিশ্ব নবীকে দিয়েছিলেন। কিভাবে সন্তান দিলেন শুনেন। ইয়ামানের বনি কালব গোত্রের সর্দার।